কাকা কিস্তি শেষ, সমস্যা নাই, বিদেশে আছি, ডাইল ভাত খায় বাচ্চা থাকলে হইব। কিস্তিওয়ালা আগে খুব প্যারা দিছে, বিদেশে আইছি পাঁচ লাখ টাকা দিয়ে কিস্তির উপর উড়াইয়া, তো কিস্তি শেষ, বিয়েও করি নাই, ও না বিন্দাস নাকি রে, পাঁচটা পাঁচটায় ছুটি হলে সমস্যা নাই। কিন্তু বাইশটা যারা নতুনভাবে বিদেশে আইতে চাইতেছ তাদের লাগে কিছু কথা টিপস দেওয়া যায়।
পাম বাগান ফ্রি।
পাম বাগান ফিরি আসবা ছয় লাখ টাকা দেয়া, কিন্তু বুঝা শুনে আইসো। এ আনমেরিট, আমি আনমেরিট, এখন পাঁচটা পাঁচটা ছুটি হইলো বাতি যা সমস্যা নাই, কারণ কিস্তি শোধ বাতি যায়, কিস্তি শোধ, কিস্তি শোধ।
একা একা ভালো লাগে।
আর তোমরা যারা আইতে চাইতেছো মালয়েশিয়া আসো বাতি যা, সমস্যা নাই, বুঝা শুনে আইসো। আর বিশেষ করে যারা আমার ফোন দাও ভিডিও দেখা যে চাচা আপনি তো খুব ভালো আছেন, বাতি যা দুই সপ্তাহ ডিউটি করে আজকে বন্ধ পাইছি, এই যে ছোটো ভাইটা লয়ে আইছি ভিডিও বানানোর লেগা, ভিডিও ভিডিও বানানো শেষ হইব কালকে সকাল থেকে আবার কি বাতি যা কামলা দেওয়া শুরু।
আসো আসো,
আইলে বুঝতে পারো বাতি যা চাচা কেমনে সময় বার করে ভিডিও বানায় ছবি তোলে, তো সমস্যা নাই, তোমরা আইতে চাইতেছো আহো, আইলে বুঝতে পারবা মালয়েশিয়ার যে ভিউ, ভিডিও ছাড়লে পরেও আইবা চাচার মতো এই যে মাল যায় ভালো ভালো মাল দাঁড়ায় দাঁড়ায় গেলে দেই কোনো কাজ কাম নাই, তাহলে আইবা আর দেখবা পাঁচ বাজে বালে বালে মানে বুঝো পাঁচটা মানে ছুটি, বালে বালে এটা মালাই ভাষা বাতিজা মালাই ভাষা বালে বালে, তো এই যে না আয়া দাঁড়ায় দাঁড়ায় ভিউ দেখবা আর আমার মতো ভিডিও বানাইবা।
সেই স্বাদ, সেই স্বাদ, আসলে বুঝতে হবে।
কথা বাতিজা এটাই তোমাকে লাগে, হ্যাঁ তোমাকে না করবো না, না করার কোনো অপশনই নাই। কিস্তি শোধ, চাচার কিস্তি শোধ, চাচা বাচ্চা গেছে। ভালো দেখো বাতিজা, দেখো নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ। মালয়েশিয়ার ভিউ দেখাই দেই, আইলে গো যে চাচাই এত সুন্দর জায়গা কই পাইতে নেই, এই যে দেখো বাইশতলা বিল্ডিং এর নিচ থেকে দেখতেছি ভিউ, এই ভিউ দেখতেও ছয় লাখ লাগে, সমস্যা নাই, টিয়া উঠে গেছে, এটা আয় আয় টিয়া উঠে গেছে, কোনো ব্যাপার না। দেখো ভিউ, দেখো ভিউ দেখলেই তোমার টাকা শোধ বাতি যারা, সমস্যা নেই, একশো।